ফ্রেন্ডস, দিল্লিতে protest চলছে বায়ু দূষণের বিরুদ্ধে এবং সেই protest থেকেই আওয়াজ উঠেছে। জেনজি, বেসিক্যালি জেনজিরাই দেখলাম আওয়াজ তুলেছে, long live Hidma, long live Hidma. Hidma হচ্ছে মাওবাদী নেতা, কিছুদিন আগে মারা গিয়েছে। এবং মাওবাদীদের যে মডেল অফ সোসাইটি, সেটা নাকি আমাদের সভ্য সমাজের থেকেও বেশি ভালো এবং এক্সিলেন্ট মডেল। তো আজকে আমাদের এই ভিডিওতে আমরা ডিসকাস করব যে সত্যি কি এরা বিপ্লবে বিশ্বাস করে, না এরা সাধারণ গরিব মানুষ, আদিবাসী মানুষদেরকে পুলিশের বন্দুকের সামনে ছেড়ে দেয়? কি আসল উদ্দেশ্য এদের, এটা কিন্তু আজকে আমাদের ভিডিওতে জানবো। তোমরা জানো, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন দু হাজার ছাব্বিশ সালে সারা দেশকে মাওবাদী মুক্ত ভারতবর্ষ করবে। তাই সেই লক্ষ্যে তোমরা দেখবে কয়েকদিন আগে বাসব রাজু, টপ মাওয়িস্ট লিডার, কদিন আগে এই হিডমা, তার ওয়াইফ রাজে, এদেরকে মাল্লেপুল্লু ফরেস্টে অন্ধ্রপ্রদেশে, সেখানে কিন্তু নিউট্রালাইজ করা হয়, হত্যা করা হয়। এই হিডমার নামে এক কোটি টাকার মাথার দাম ছিল এবং এই হিডমা বিভিন্ন অপারেশনের সঙ্গে জড়িত ছিল। দু হাজার দশ সালে ছিয়াত্তর জন মাওয়িস্ট মারা গিয়েছিল, সিআরপিএফ জওয়ান মারা গিয়েছিল, সেখানে জড়িত ছিল। দু হাজার তেরো সালে সাতাশ জন সিআরপিএফ জওয়ান মারা গিয়েছিল, সেখানে ছিল। দু হাজার একুশ সালে সুকমা বাস্তার যে অ্যাটাক হয়, সেখানেও এই হিডমা জড়িয়েছিল। এখন এই হিডমা আদর্শ আরবান নক্সালিস্টদের কাছে, যে মানুষ হত্যা করেছে, যে আমার আপনার ঘরের পুলিশ প্রশাসন সিআরপিএফে যারা গিয়েছে তাদেরকে হত্যা করেছে, সেই মার্ডারার এই আমাদের জেনজি, আমাদের আরবান নকশালসের যারা সিম্প্যাথাইজার আছে তাদের আদর্শ। এখন এই আরবান যারা নকশালিস্ট রয়েছে এদের বিরুদ্ধে সরকার কোনো অ্যাকশন নেয় না, কারণ এদের বিরুদ্ধে সঠিক প্রমাণপত্র পাওয়া যায় না। এরা কফি হাউসে চায়ের কাপে চুমুক দিতে দিতে ভারতবর্ষের শ্রেণী সংগ্রাম, শ্রেণী বৈষম্য এই সমস্ত নিয়ে কথা বলে এবং তাদের মনের যে আদর্শ, যে আইডিওলজি, সেটাকে প্রকাশ করে গ্রামের আদিবাসী যুবক যুবতীর জীবনকে ছন্নছাড়া করে, তাদের জীবনকে বন্দুকের সামনে ফেলে, তাদেরকে এরা অর্থ বন্দুক সাপ্লাই করে এই সরকারের বিরুদ্ধে লড়াই করতে, সিস্টেমের বিরুদ্ধে লড়াই করতে।
এবং এদের কাছে নাকি এটাই বিপ্লব। যদি সত্যিকারের বিপ্লব আনতে হয়, কখনো হিংসার পথ দিয়ে আসে না, সেটা আসে গণতান্ত্রিক উপায়ে। যদি কিছু উন্নয়ন দরকার হয়, সমস্ত কিছুই কিন্তু আসে ভোটের মাধ্যমে, গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে, গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে কিন্তু সমস্ত উন্নয়নটা আসে। মানুষ মেরে, মাইন ফাটিয়ে, পুলিশের গাড়ি উড়িয়ে দিয়ে কখনোই কিন্তু দেশের উন্নয়ন আসে না। কিন্তু এই আরবান নকশালিস্টদের বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা নিতে পারে না, কারণ এরা কোনো ট্রেস থাকে না এদের, এবং এরা খালি সিম্প্যাথিটাইজ সিম্প্যাথাইজার, অর্থাৎ যে মাওবাদী অপারেশন হয় তাদের টপ লিডাররা কিন্তু শহরেই থাকে এবং শহর থেকে এরা এদেরকে সমস্ত কিছু মানসিক শক্তি থেকে আরম্ভ করে অর্থের শক্তি সমস্ত কিছু প্রদান করে। কিন্তু তারা জানে না যে সরকারের যে উদ্দেশ্য, যে দেশকে মাওবাদী মুক্ত করা, তাতে তারাও কিন্তু বাদ যাবে না। কারণ এই ধরনের এলিমেন্ট দেশের জন্যে খুবই খারাপ। এই ধরনের এলিমেন্ট এরা দেশের যুব সমাজ, দেশের আদিবাসী যুবক যুবতী এদেরকে বিপথে চালিত করে যেমন, তাদেরকে বিপদের মুখে ফেলে, তেমনি দেশটাকেও একটা বিপদের মুখে নিয়ে যায়। সুতরাং সরকারের উচিত যেমনভাবে তারা জঙ্গলে পাহাড় নদী পেরিয়ে মাওবাদীদের বিরুদ্ধে অ্যাকশন নেয়, মাওবাদীদের ধরার জন্য অপারেশন করে, তেমনিভাবে আরবান এরিয়ায় যে সমস্ত সিম্প্যাথাইজার আছে, যারা মাওবাদীদের সঙ্গে সংসর্গ রাখে এবং তাদেরকে বিভিন্নভাবে সাহায্য করে এবং নিজেরা লাভবান হয়, তাদের বিরুদ্ধেও গভর্নমেন্টের উচিত অ্যাকশন নেওয়া। না হলে কিন্তু কোনোদিন ভারতবর্ষ মাওবাদী মুক্ত হবে না। আপনারা কমেন্ট করতে পারেন যে আরবান নকশালিস্টদের সঙ্গে গভর্নমেন্টের কী ধরনের ব্যবহার করা উচিত, তাদেরকে গ্রেপ্তার করা উচিত নাকি ফ্রিডম অফ স্পিচ বলে তাদের ছেড়ে দেওয়া উচিত। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thank you, tata, bye bye.